সম্পূর্ণভাবে জৈব পদ্ধতিতে তৈরি এই জৈব তরল সারটি এই গরমকালে যদি আপনি আপনার জবা গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু পুরো সিজন জুড়ে প্রচুর পরিমাণে ফুল আপনারা আপনাদের গাছে অবশ্যই পাবেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন মোটামুটি গরম বেশ ভালোই রয়েছে, আর এই সময় কিন্তু জবা গাছের সিজন, অর্থাৎ জবা গাছ কিন্তু এই সময় প্রচুর পরিমাণে ফুল দিতে পারে যদি আপনি সঠিকভাবে গাছের যত্ন করেন এবং সঠিক পরিমাণে সার গাছে ব্যবহার করতে পারেন। তো সেই সারটা কি যেটা আপনি খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন এবং নিজের কাছে ব্যবহার করে প্রচুর পরিমাণে ফুল ফোটাতে পারবেন, সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে ডিটেলে বলবো। তার আগে গাছে ফুল আনার জন্য কয়েকটি টিপস আপনাদেরকে বলে দিই, যেগুলো কিন্তু আপনাদেরকে আরও বেশি সাহায্য করবে গাছের গ্রোথ ভালো করতে এবং তার সাথে সাথে গাছে ফুলের সংখ্যা বৃদ্ধি করার জন্য। সর্বপ্রথম হচ্ছে জবা গাছকে আপনারা এমন কোনো জায়গাতে করুন যেখানে সূর্যালোক ভালো আসে, সারাদিনের রোদটা যেন গাছে পায় সেই রকম জায়গাতে কিন্তু জবা গাছকে রাখুন। যদি আপনারা এমন কোনো জায়গায় রাখেন যেখানে সারাদিন গাছে ছায়া পায়, অর্থাৎ ডাইরেক্ট যে সূর্যের আলো সেটা পাচ্ছে না, তাহলে কিন্তু দেখবেন আপনার গাছে ফুলের সংখ্যা কমতে থাকবে এবং গাছের গ্রোথ হয়তো খুব একটা ভালো হবে না। তাই চেষ্টা করুন বাড়িতে জবা গাছ রাখলে এমন কোনো জায়গাতে রাখুন যেখানে সারাদিনের যে সূর্যের আলোটা সেটা যেন গাছের গায়ে লাগে, তাহলেই দেখবেন গাছের পাতাগুলো আরও গাঢ় সবুজ হচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু গাছের গ্রোথ ভালো হচ্ছে ও ফুল ও কুড়ির সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। এই গরমের সময় কিন্তু আপনারা অবশ্যই গাছে দুবার করে জল দেবেন। একবার সকালবেলা, একদম সকালে যখন রোদ উঠে যাবে তখন কিন্তু না, একদম সকালবেলা একবার জল দেবেন, তার সাথে সাথে কিন্তু গাছটাকে স্নানও করিয়ে দেবেন এবং বিকেলে যখন সূর্য ডুবে যাবে তারপর গাছের গোড়ায় জল দেবেন এবং তার সাথে সাথে গাছটাকে কিন্তু ভালোভাবে স্নান করিয়ে দেবেন। এর ফলে দেখবেন আপনার গাছে যে রোগ পোকার আক্রমণ ঘটে থাকে সেগুলো কিন্তু অনেকাংশেই কমে যাবে এবং তার সাথে সাথে গাছটা কিন্তু আরও বেশি উজ্জ্বল দেখাবে, গাছে ফুল এবং কুঁড়ির সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাবে। তার সাথে সাথে দেখবেন যে হলুদ পাতাগুলো গাছের মধ্যে হয় সেগুলোও কিন্তু আর থাকবে না। এছাড়া জবা গাছে কিন্তু ছত্রাক এবং সাদা পোকা, যেগুলোকে মিলিবাগও বলা হয়ে থাকে, সেগুলোর আক্রমণ কিন্তু খুব বেশি হয়ে থাকে। তাই আপনারা অবশ্যই সপ্তাহে একদিন করে ছত্রাকনাশক এবং একদিন করে কীটনাশক গাছে ব্যবহার করবেন। সাদা পোকা যদি জবা গাছে লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটিকে আপনারা ছাড়ানোর ব্যবস্থা করুন। সেই জন্য আপনারা কি করবেন সেটা কিন্তু অলরেডি আমার ভিডিও একটা করা আছে সেই বিষয়ে, আপনারা সেই ভিডিওটি গিয়ে দেখে নিতে পারেন। তো এইভাবে আপনারা জবা গাছের যত্ন করলে কিন্তু গাছে ফুল কুড়ির সংখ্যা অবশ্যই বৃদ্ধি পাবে এবং গাছের গ্রোথও ভালো হবে। এবার আপনাদেরকে বলবো কি সেই তরল সারটা কি যেটা আপনারা গাছে ব্যবহার করবেন এবং গাছের গ্রোথ ভালো হবে, তার সাথে সাথে ফুলের সংখ্যাও কিন্তু গাছে বৃদ্ধি পাবে। এই হচ্ছে সেই তরল জৈব সার। তো এটি কিভাবে বানিয়েছি এবং কতদিন অন্তর আপনারা গাছে ব্যবহার করবেন, গাছে কি কি উপকার পাবেন ব্যবহার করলে, সব কিছু কিন্তু এবারে বলবো।
তো এই তরল সারটা হচ্ছে খোল পচা জলের সার। হ্যাঁ, খোল পচিয়ে কিন্তু আপনারা এই তরল সারটি তৈরি করতে পারবেন এবং এটিকে আপনারা কিন্তু গাছে ব্যবহার করতে পারবেন এই গরমের সিজনের মধ্যে। কিভাবে তৈরি করবেন সেটা বলে দিই। সর্বপ্রথম আপনারা 100 গ্রাম যে সরিষার খোল থাকে সেটা কিনে আনবেন এবং সেটাকে কোনো 1 লিটার জলের মধ্যে কিন্তু মোটামুটি 7 দিন কোনো ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। তাহলে দেখবেন যে জলের যে রঙটা সেটা আস্তে আস্তে এরকম পুরোপুরি তরল সারে সেটা রূপান্তরিত হয়ে গেছে। কিন্তু আপনারা ডাইরেক্ট এটিকে গাছে এখন ব্যবহার করতে পারবেন না। এই যে 1 লিটার আপনারা জৈব সারটি তৈরি করেছেন এর সাথে আরও কিন্তু 5 লিটার নর্মাল জল মেশাবেন, তারপর কিন্তু পরিমাণ অনুযায়ী আপনাদের গাছে আপনারা ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এর সাথে তরল কিন্তু জল আলাদা করে মিশিয়ে নিয়েছি এবং এটার ঘনত্ব অনেকটাই কমে গেছে ও এটি একদম পাতলা একটা তরল জৈব সারে রূপান্তরিত হয়ে গেছে। এবার এটিকে আপনারা পরিমাণ অনুযায়ী আপনাদের জবা গাছেও ব্যবহার করতে পারেন এবং তার সাথে সাথে আরও যে সমস্ত গাছ আপনাদের বাড়িতে রয়েছে সেগুলোতেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এবং এটি এমন একটি তরল জৈব সার যার মধ্যে কিন্তু গাছের প্রয়োজনীয় সমস্ত উপাদান বর্তমান থাকে এবং এটি যদি আপনারা আপনাদের গাছে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছের সামগ্রিক বৃদ্ধিও খুব ভালো হবে। তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আপনারা গাছে দেখতে পাবেন। গাছে যদি হলুদ পাতা থাকে সেগুলো ঝরে যাবে এবং তার পরিবর্তে নতুন নতুন সবুজ গাঢ় সবুজ পাতা কিন্তু গাছে দেখতে পাবেন এবং কুড়ি ও ফুল তো অবশ্যই গাছে বেশি পরিমাণে দেখা দেবেই দেবে। তাহলে বন্ধুরা আপনারাও যদি আপনাদের জবা গাছে এরকম সুন্দর সুন্দর ফুল পেতে চান এবং গাছের গ্রোথ অবশ্যই ভালো করতে চান তাহলে কিন্তু এই যে সারটির কথা বললাম এটি ব্যবহার করবেন এবং যে টিপসগুলো আগে বলেছি সেগুলো কিন্তু অবশ্যই ফলো করবেন। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং তার সাথে সাথে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন নিন।